বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর ঠিক এই সময় আমার কিছু snacks খাওয়ার ইচ্ছা হলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। বৃষ্টির দিনে ঘরে তেমন কিছু নেই, কিন্তু রয়েছে অনেক পেঁয়াজ, তাই ভাবলাম পেঁয়াজিটা বানিয়ে তোমাদের সঙ্গে recipe টাও শেয়ার করে দিই। প্রথমে পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর একটু spicy হওয়ার জন্য দিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি ও আদা কুচি। এরপরে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি পরিমাণ মতো বেসন। তোমরা এখানে বেসনের সঙ্গে অল্প একটু চালের গুঁড়ো দিতে পারো, তবে আমি এখানে পুরোটাই বেসন দিয়েই করব। এর সঙ্গে দিয়েছি অল্প একটু পরিমাণে খাবার সোডা। এবারে সমস্ত কিছুকে পরিমাণ মতো জল দিয়ে মেখে নিয়েছি। এবারে এটা মুচমুচে হওয়ার একটা সিক্রেট তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে এর সাথেও মিশিয়ে নিয়েছি, এতে কিন্তু খুব মুচমুচে আর ক্রাঞ্চি হবে। এবারে এটাকে আমরা সর্ষের তেল দিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু আরও সুস্বাদু হবে। তবে তোমরা যদি চাও অবশ্যই এখানে সাদা তেল ব্যবহার করতে পারো। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি কিন্তু এটাকে ভেজে নেব। আর ততক্ষণ তোমরা চটপট আমার ভিডিওটাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এবারে পেঁয়াজিগুলোকে এপিট ওপিট উল্টে দিতে হবে আর লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এবারে আমি একটা প্লেটের মধ্যে করে এটাকে নামিয়ে নিয়েছি। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তোমরা এই পেঁয়াজিটা দুপুরবেলা ডাল ভাতের সাথেও খেতে পারো, অথবা সন্ধেবেলা চায়ের সাথে বা আমার মতো মুড়ির সাথেও কিন্তু খেতে পারো। তাহলে আর দেরি না করে চটপট এরকম পেঁয়াজি বানিয়ে ফেলো।